ঐতিহাসিক বদরের যুদ্ধের সংক্ষিপ্ত ইতিহাস ঐতিহাসিক বদরের যুদ্ধটি ঘটেছিল ছয়শো সালের তেরোই মার্চ এটি মদিনার মুসলিম এবং মক্কার কুরাইশদের মধ্যে সংঘটিত হয়েছিল ইসলামের ইতিহাসে এটি প্রথম প্রধান যুদ্ধ এতে জয়ের ফলে মুসলিমদের ক্ষমতা পূর্বের তুলনায় বৃদ্ধি পায় যুদ্ধের পূর্বে ছয়শো সাল থেকে ছয়শো সালের মধ্যে মুসলিম এবং কুরাইশদের মধ্যে বেশ কিছু খণ্ডযুদ্ধ ঘটে বদর ছিল দুই বাহিনীর মধ্যে প্রথম বড় আকারের যুদ্ধ যুদ্ধে সুসংগঠিত মুসলিমরা মক্কার সৈনিকদের শাড়ি ভেঙে ফেলতে সক্ষম হন যুদ্ধে মুসলিমদের প্রধান প্রতিপক্ষ আবু জাহল নিহত হয় মুসলিমদের বিজয়ের অন্যদের কাছে বার্তা পৌঁছায় যে মুসলিমরা আরবে নতুন শক্তি হিসাবে আবির্ভূত হয়েছে এবং তার ফলে নেতা হিসাবে মোহাম্মদ সল্ল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অবস্থান দৃঢ় হয় ইসলাম প্রচার শুরু করার পর মোহাম্মদ সল্লাহ আলাইহি ওয়াসাল্লাম মক্কার কুরাইশদের পক্ষ থেকে বিরোধিতার সম্মুখীন হন মুসলিমদের উপর নির্যাতনের কারণে মুসলিমরা মদিনায় হিজরত করেন মোহাম্মদ সল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এক পর্যায়ে মদিনায় হিজরত করেন হিজরতের পরে অবতীর্ণ কোরআনের আয়াতে মুসলিমদেরকে অস্ত্র ধারণের অনুমতি দেওয়া হয় মদিনায় আসার পর মোহাম্মদ সাল্লাহওয়ালাহাসাল্লাম তিনটি প্রধান সামরিক পদক্ষেপ নিয়েছিলেন প্রথমত মদিনার গোত্রগুলির সাথে শান্তি চুক্তি স্থাপন করা দ্বিতীয়ত কুরাইশ এবং তাদের মিত্রদের তথ্য সংগ্রহের জন্য গোয়েন্দা নিযুক্ত করা হয় আর তৃতীয়ত মদিনার পাশ দিয়ে সিরিয়াগামী মক্কার বাণিজ্য কাফেলায় অভিযান চালানো হয় তারপর সিরিয়ার পথে যাতায়াত করা কুরাইশদের বাণিজ্য কাফেলাগুলির উপর বেশ কয়েকটি অভিযান পরিচালনা করা হয় ছয়শো সালের নভেম্বর বা ডিসেম্বরে মোহাম্মদ সল্লাহ আলাহিউসাল্লাম সিরিয়া অভিমুখী মক্কার একটি বড় বাণিজ্যিক কাফেলার বিরুদ্ধে অভিযানে নেতৃত্ব দেন সেই কাফেলায় কুরাইশদের অনেক মূল্যবান দ্রব্য সামগ্রী ছিল মুসলিম বাহিনীর সদস্য ছিল একশো পঞ্চাশ থেকে দুইশো জন এবং আরোহণের উঁট ছিল ত্রিশটি মোহাম্মদ সাল্লাহ আলাইহাসাল্লাম তাদের নিয়ে জুল উসাইরা পর্যন্ত অগ্রসর হয়েছিলেন কিন্তু মুসলিমরা পৌঁছানোর কয়েকদিন পূর্বে কুরাইশরা সে পথ অতিক্রম করে চলে যাবার কারণে মুসলিমরা তাদের পথ রোধ করতে পারেনি সেই অভিযানটি গাজওয়ায়ে উসাইরা নামে পরিচিত ৬২৪ সালের জানুয়ারিতে মোহাম্মদ সল্ল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বারো জন মুহাজিরকে অভিযানে পাঠান বাহিনীর প্রতি দুইজনের আরোহণের জন্য একটি উট বরাদ্দ ছিল মোহাম্মদ সল্ল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বাহিনীর নেতা আবদুল্লাহ ইবনে জাহাসকে একটি চিঠি দিয়ে বলেন যাতে দুই দিনের পথ অতিক্রম করার পর এই চিঠি পড়া হয় নির্দেশ মোতাবেক দুই দিনের পথ অতিক্রম করার আবদুল্লা ইবনে জাহাস চিঠি পড়েন তাতে নির্দেশ দেওয়া হয় যে চিঠি পড়ার পর যাতে তারা অগ্রসর হয়ে মক্কা এবং তাইফের মধ্যবর্তী নাখলায় পৌঁছায় তারপর কুরাইশ কাফেলার আগমনের অপেক্ষা করে এবং তাদের অবস্থা ও অবস্থান সম্পর্কে মদিনায় অবহিত করা হয় চিঠির নির্দেশ পড়ার পর তারা অগ্রসর হন তবে পথি মধ্যে সাদ ইবনে আবি ওয়াক্কাস ও উতবা ইবনে গাজওয়ানের উঠ হারিয়ে যায় ফলে তারা পিছিয়ে পড়েন আবদুল্লা ইবনে জাহাস তার বাহিনীকে নিয়ে নাখলা পৌঁছে একটি কুরাইশ কাফেলা দেখতে পান তাতে আবদুল্লাহ ইবনে মুগিরার দুই ছেলে উসমান ইবনে আবদুল্লাহ ও নওফান ইবনে আবদুল্লা এবং মুক্তপ্রাপ্ত দাস আমর হাদরামি ও হাকিম ইবনে কাইসান ছিলেন সেই দিনটি ছিল রজব মাসের শেষ দিন রজব যুদ্ধ নিষিদ্ধ মাস ছিল তাই আক্রমণ করা সম্ভব ছিল না অন্যদিকে মাস শেষ হবার সময় দিলে কাফেলাটি মক্কার হারাম সীমানায় প্রবেশ করবে ফলে তাদের ওপর আর আক্রমণ করা সম্ভব হবে না সেই পরিস্থিতিতে মুসলিম বাহিনীটি কাফেলা আক্রমণের সিদ্ধান্ত নেয় আক্রমণের শুরুতে তীরের আঘাতে আমর ইবনে হাদরামি নিহত হন মুসলিমরা উসমান ইবনে আবদুল্লাহ এবং হাকিম ইবনে কাইসানকে গ্রেফতার করেন নওসাল ইবনে আবদুল্লাহ পালিয়ে যেতে সক্ষম হন রজব মাসে আক্রমণ করার কারণে মুসলিম দলটি ফিরে আসার পর মোহাম্মদ ক্ষুব্ধ হন তিনি বলেন যে তিনি তাদের হারাম মাসে যুদ্ধের অনুমতি দেননি তিনি কাফেলা থেকে অর্জিত সম্পদ এবং বন্দীদের গ্রহণে অসম্মতি জানান অন্যদিকে রজব মাসে আক্রমণের কারণে কুরাইশরাও মুসলিমদের কটুক্তি করতে শুরু করে তারপর কোরআনের অবতীর্ণ আয়াতে বলা হয় যে পবিত্র মাস লঙ্ঘন করার চেয়ে মক্কার লোকেদের অত্যাচার আরও বেশি নিকৃষ্ট এই আয়াত অবতীর্ণ হওয়ার পর মোহাম্মদ সাল্লাহ আলাইহুয়া কাফেলা এবং বন্দীদেরকে গ্রহণ করেন উসমান ও হাকিমের মুক্তি চেয়ে কুরাইশরা বার্তা পাঠায় এবং বিনিময় হিসেবে পণ্য প্রদানের কথা বলে কিন্তু ইতিপূর্বে নিখোঁজ হওয়া সাদ ইবনে আদি ওয়াক্কাস ও উতবা ইবনে গাজওয়ান তখনও ফিরে আসেননি কুরাইশদের হাতে তাদের জীবনের আশঙ্কা থাকায় তিনি সে সময়ে প্রস্তাবে রাজি হননি তারপর তারা দুইজন ফিরে আসেন এবং পণ্য গ্রহণ করে বন্দীদের মুক্তি দেওয়া হয় বন্দীদের মধ্যে হাকিম ইবনে কাইসান ইসলাম গ্রহণ করেন এবং মদিনায় থেকে যান পরবর্তীতে বীরে মাওনায় তিনি নিহত হয়েছিলেন উসমান ইবনে আবদুল্লাহ মক্কা চলে যান ইতিপূর্বে গাজুয়ায় উশাইরা থেকে বেছে যাওয়া কুরাইশ কাফেলাটি সিরিয়া থেকে মক্কা ফেরার সময় মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাদের তথ্য সংগ্রহের জন্য তালহা ইবনে উবাইদুল্লাহ এবং সাদ ইবনে জাইদকে উত্তরে প্রেরণ করেন তারা হাওড়া নামক স্থানে পৌঁছে কুরাইশ কাফেলার অপেক্ষায় থাকেন এবং কাফেলা সেই স্থান অতিক্রমের সময় তারা মদিনায় ফিরে ঘটনা অবহিত করেন কাফেলাটিতে এক হাজার উট এবং এসব উটে পঞ্চাশ হাজার স্বর্ণমুদ্রা মূল্যের মালামাল ছিল রক্ষণাবেক্ষণের জন্য কাফেলায় রক্ষী ছিল জন সেই কাফেলায় আক্রমণের জন্য মোহাম্মদ প্রতি আহ্বান জানান তবে পরবর্তীতে বৃহদাকার কুরাইশ বাহিনীর সম্মুখীন হতে হবে এমন আশঙ্কা তখনও ছিল না তাই তিনি এতে সকলের অংশগ্রহণ জরুরি বলে উল্লেখ করেননি ফলে অনেক মুসলিম মদিনায় থেকে যায় ঘোষণার পর মোহাম্মদ সাল্লাল্লাহু হুয়া সাল্লাম বদরের দিকে যাত্রা করেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইয়া সাথে মুসলিম বাহিনীতে ছিলেন আবু বকর উমার ইবনুল খাত্তাব ইবনে আবিতা আলেব হামজা ইবনে আব্দুল মুতালেব মুসাব ইবনে উমাইর জুবাইর ইবনে আউয়াম আম্মার ইবনে ইয়াসির ও আবুজার জার আল গিফারি স্ত্রীর অসুস্থতার কারণে উসমান ইবনে আফফান যুদ্ধে যেতে পারেননি সালমান ফার্সি সে সময় অন্যের দাস ছিলেন তাই তিনিও যুদ্ধে অংশ নেননি বাহিনীতে সৈনিক সংখ্যা ছিল তিনশো জন তার মধ্যে মোহাজির ছিলেন বিরাশি জন এবং আনসারদের মধ্যে আউস গোত্রের ছিলেন একষট্টি জন এবং খাজরাজ গোত্রের ছিলেন একশো জন মুসলিমদের সাথে সত্তরটি উট ও দুইটি ঘোড়া ছিল ফলে তাদের সামনে পায়ে হেঁটে যাওয়া বা প্রতি দুই বা জনের জন্য একটি উট ব্যবহার ছালা উপায় ছিল না একটি উটে পালাক্রমে দুই বা তিনজন আরোহণ করতেন এই ব্যবস্থায় মোহাম্মদ আলাহিউ সাল্লাম আলী ইবনে আবি তালেব ও মার্সাদ ইবনে আবি মার্সাদের জন্য একটি উট বরাদ্দ হয়েছিল মোহাম্মদ সাল্লাহু আলাইহি সাল্লাম সার্বিক নেতৃত্বের জন্য মুসাব ইবনে উমাইরকে একটি সাদা পতাকা প্রদান করেন মহাজিরদের এবং আনসারদের জন্য একটি করে কালো পতাকা যথাক্রমে আলী ইবনে আবি তালেব এবং সাদ ইবনে মুয়াজকে প্রদান করা হয় বাহিনীর ডান ও বাম অংশের প্রধান হিসেবে যথাক্রমে জুবাইর ইবনুল আউয়াম এবং মিকদাদ ইবনে আমরকে নিযুক্ত করা হয় মুসলিম বাহিনীতে থাকা দুইটি ঘোড়ায় তারা আরোহণ করেছিলেন পেছনের অংশের প্রধান হিসেবে কায়েস ইবনে আবিকে নিয়োগ দেওয়া হয় মোহাম্মদ আলাইহি আলহিউসাল্লাম সমগ্র বাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব নেন আক্রমণের আশঙ্কায় কুরাইশ কাফেলার নেতা আবু সুফিয়ান যাত্রাপথে সাক্ষাৎ লাভ করা বিভিন্ন কাফেলাগুলির কাছ থেকে মুসলিম বাহিনীর সম্ভাব্য অভিযানের ব্যাপারে তথ্য নিচ্ছিলেন ফলে তিনি মুসলিমদের আক্রমণের খবর পান তাই সাহায্য চেয়ে জমজম ইবনে আমরে গিফারিকে বার্তাবাহক হিসেবে মক্কা পাঠানো হয় সে দ্রুত মক্কা পৌঁছায় এবং তৎকালীন আরও বৃতি অনুযায়ী উটের নাক চাপড়ায় আসন উল্টিয়ে দেয় নিজের জামা ছিঁড়ে ফেলে এবং উটে বসে ঘোষণা করে যে মক্কার কাফেলা মুসলিমদের হাতে পড়তে পারে সেই খবর শোনার পর মক্কায় আলোড়ন শুরু হয় দ্রুত তেরোশো সৈনিকের এক বাহিনী গড়ে তোলা হয় এবং আবু জাহাল বাহিনীর প্রধান হন সেই বাহিনীতে অসংখ্য উট একশো ঘোড়া ও ছয়শ লৌহবর্ম ছিল নয়জন সম্ভ্রান্ত কুরাইশ রসদ সরবরাহের দায়িত্ব নেন বাহিনীর জন্য দৈনিক কখনো নয়টি এবং কখনো দশটি উর্জবাই করা হত উতবা ইবনে রাবিয়া সাইবা ইবনে রাবিয়া আবুল ইবনে হিসাম হাকিম ইবনে ইবনে খুয়াইলিদ হারিস ইবনে আমির তুয়াইমা ইবনে আদি নাদার ইবনে হারিস জামা ইবনে আসওয়াদ উমাইয়া ইবনে খালাফসহ মক্কার অনেক অভিজাত ব্যক্তি মক্কার বাহিনীতে যোগ দেন তার কয়েকটি কারণ ছিল কেউ কাফেলায় নিজেদের সম্পদ রক্ষা করতে চেয়েছিলেন আবার অন্যরা ইবনে আল হাদরামির মৃত্যুর বদলা নিতে চেয়েছিলেন তাছাড়া মুসলিমদের বিরুদ্ধে সহজে জয়ী হওয়া যাবে এই বিশ্বাসেও কেউ কেউ যোগ দেয় আবুলাহাব নিজে যুদ্ধে অংশ না নিয়ে তার কাছে চার হাজার দীর্হাম ঋণগ্রস্ত আশি ইবনে হিসাম ইবনে মুগিরাকে ঋণের বিনিময়ে পাঠায় উমাইয়া ইবনে খালাফ প্রথমে যুদ্ধে অংশ না নেয়ার সিদ্ধান্ত নেয় সে সময় উকবা ইবনে আবু মুয়াইদ তাকে নারী হিসেবে সম্বোধন করেন তার ফলে উমাইয়া ইবনে খালাফ লজ্জিক হয়ে যুদ্ধের প্রস্তুতি শুরু করেন তবে কুরাইশদের মধ্যে বনু আদিগোথের কেউ সেই যুদ্ধে অংশ নেয়নি অন্যদিকে আবু সুফিয়ান ক্রমাগত খবরাখবর সংগ্রহ করছিলেন বদরের নিকটে পৌঁছার পর মাজদি ইবনে আমর নামক এক ব্যক্তির সাথে তার সাক্ষাৎ হয় তাকে তিনি মদিনার বাহিনী সম্পর্কে জিজ্ঞাসা করলে মাজদি স্পষ্ট কিছু বলতে পারেননি তবে জানান যে দুইজন উষ্ট্রারোহীকে তিনি টিলার পাশে উঠ বসিয়ে মসকে পানিপূর্ণ করতে দেখেছেন তাই আবু সুফিয়ান সতর্কতা হিসেবে সেখানে যান এবং উটের গোবর ভেঙে দেখেন গোবর থেকে প্রাপ্ত খেজুরের বিচি দেখে বুঝতে পারেন এগুলি মদিনার খেজুর ফলে মুসলিমদের আগমনের ব্যাপারে তিনি সন্দেহমুক্ত হন তারপর তিনি কাফেলাকে নিয়ে সমুদ্র উপকূলের দিকে ইয়ানবুতে চলে যান মক্কার বাহিনী জুহাফা নামক স্থানে পৌঁছার পর আবু সুফিয়ানার প্রেরিত বার্তাবাহক এসে জানায় যে কাফেলা নিরাপদ আছে তাই আর অগ্রসর না হয়ে ফিরে যাওয়া উচিত সেই খবর পাওয়ার পর মক্কার বাহিনীর অধিকাংশ ফিরে যাওয়ার পক্ষে মত দেন কিন্তু বাহিনীর প্রধান আবুজাহল যুদ্ধ না করে ফিরে যেতে অসম্মতি দেখান তারপর বনু জোহরা গোত্রের মিত্র এবং গোত্রটির সেনাপ্রধান আখনাস ইবনে শারিক ফিরে যাওয়ার পরামর্শ দেন কিন্তু অধিকাংশ তার পক্ষে সায় না দেয় তিনি বনু জোহরা গোত্রের তিনশো সদস্য নিয়ে মক্কা ফিরে আসেন তার ফলে মক্কার বাহিনীতে সেনা সংখ্যা কমে দাঁড়ায় এক হাজার পরবর্তীতে বনু জোহরা গোত্রের সদস্যরা আখনাসের সেই সিদ্ধান্তের কারণে আনন্দ প্রকাশ করেছিল একইভাবে বনু হাসিমও মক্কায় ফিরে যেতে চায় কিন্তু আবুজাহলের জেদের কারণে তারা যুদ্ধে অংশ নেয় মক্কার বাহিনী অগ্রসর হয়ে বদর উপত্যকার একটি টিলার পেছনে আশ্রয় নেয় তাতে মুসলিম যে পরিকল্পনা ছিল মুসলিমরা মক্কার বাহিনীর অগ্রযাত্রার খবর পায় মুসলিম বাহিনীটি মূলত কাফেলা আক্রমণের জন্য গঠিত হয়েছিল ব্যাপক যুদ্ধের জন্য তারা প্রস্তুত ছিল না মুসলিমরা সে সময় কুরাইশদের মুখোমুখি না হয়ে ফিরে যেতে পারত কিন্তু তার ফলে কুরাইশদের ক্ষমতা অনেক বৃদ্ধি পেত এবং তারা অগ্রসর হয়ে মদিনা আক্রমণ করতে পারত অন্যদিকে বাহিনীতে সংখ্যাগরিষ্ঠ মদিনার আনসাররা আকাবার বায়াত অনুযায়ী মদিনার বাইরে গিয়ে যুদ্ধ করতে বাধ্য ছিল এবং অভিযানের ব্যয়ভার তাদের উপর বেশি ছিল তাই উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে আলোচনার জন্য মোহাম্মদ সাল্লাহ আলহিউাসাল্লাম যুদ্ধসভার আহ্বান করেন সভায় মোহাজির ও আনসার সকলেই কুরাইশদের মুখোমুখি হওয়ার ব্যাপারে মত দেন তারপর মুসলিমরা অগ্রসর হয়ে বদরের নিকটে পৌঁছায় সেখানে পৌঁছার পর মোহাম্মদ সাল্লাহু আলাহাসাল্লাম এবং আবু বকর প্রতিপক্ষের খবর সংগ্রহের জন্য বের হন সে সময় এক বৃদ্ধ লোককে তারা দেখতে পান মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লাম তাকে মুসলিম এবং কুরাইশ উভয় বাহিনী সম্পর্কে জিজ্ঞাসা করেন ওই ব্যক্তি দুই বাহিনী সম্পর্কে সঠিক তথ্য দেন সেদিন সন্ধ্যায় আলী ইবনে আবি তালিব জুবাইর ইবনুল আওয়াম ও সাদ ইবনে আবি ওয়াক্কাসকে তথ্য সংগ্রহের জন্য প্রেরণ করা হয় তারা বদরের কুঁয়ায় দুইজন পানি সংগ্রহরত ব্যক্তিকে বন্দি করেন জিজ্ঞাসাবাদের পর তারা জানায় যে তারা মক্কার বাহিনীর সদস্য এবং বাহিনীর জন্য পানি সংগ্রহ করছিল মোহাম্মদ সাল্ল্লাহু ওয়াসাল্লাম সে সময় নামাজরত ছিলেন উপস্থিত মুসলিমরা তার কথার সত্যতা সম্পর্কে সন্দিহান ছিল তাই তারা তাদের মারধর করেন এবং পুনরায় একই প্রশ্ন করেন তারপর তারা জবাব দেয় যে তারা কুরাইশ বাহিনীর নয় বরং আবু সুফিয়ানের কাফেলার লোক সে কথা জানতে পেরে মোহাম্মদ সাল্লাহু আলাই ক্ষুব্ধ হন তিনি বলেন যে তারা সত্যই বলছিল অথচ তারপরও তাদের মারধর করা হয়েছে তারপর তিনি তাদের জিজ্ঞাসাবাদ করেন তারা উপত্যকার শেষ প্রান্তের টিলা দেখিয়ে বলে যে কুরাইশরা তার পেছনে অবস্থান করছে এবং প্রতিদিন নয় বা দশটি উঠ তাদের জন্য জবাই করা হয় কথা শোনার পর মোহাম্মদ সাল্লাহু আলাইহুয়াশাল্লাম বলেন যে তাদের সংখ্যা নয়শো থেকে এক হাজার হবে তারপর বন্দিরা বাহিনীতে আগত সম্ভ্রান্ত কুরাইশ নেতাদের নাম বলে প্রতিপক্ষে পূর্বে বদরে পৌঁছানোর জন্য মোহাম্মদ সাল্লাহু আলাহাসাল্লাম দ্রুত বদরের দিকে যাত্রা করার নির্দেশ দেন তার লক্ষ্য ছিল যাতে কুরাইশরা কুঁয়ার দখল নিতে না পারে রাতে মুসলিমরা বদরের নিকট থামে সে সময় হুবাব ইবনে মুনজির বলেন যে এটি যদি আল্লাহর নির্দেশ হয় তবে তা যেন বাস্তবায়িত হয় কিন্তু যদি মোহাম্মদ সাল্লাহু আলহুয়া কৌশল হিসাবে এখানে থেমে থাকেন তবে তার মত হল যাতে এখানে অবস্থান না করে কুরাইশদের সবচেয়ে নিকটের কুয়ার কাছে অবস্থান নিয়ে বাকি সব কূপ বন্ধ করে দেওয়া হয় এবং নিজেদের কুয়ার ওপর চৌবাচ্চা তৈরি করে তাতে পানি জমা করা হয় তার ফলে মুসলিমরা পানি পেলেও কুরাইশরা পানি থেকে বঞ্চিত হবে এ কথা শোনার পর মোহাম্মদ সাল্লাস পরামর্শ মেনে নিয়ে নির্দেশ দেন যাতে রাত অর্ধেক পার হওয়ার পূর্বেই কুরাইশদের সবচেয়ে নিকটের কুয়ার কাছে গিয়ে শিবির স্থাপন করা হয় তারপর সেখানে পৌঁছে চৌবাচ্চা তৈরি করে অবশিষ্ট সব কূপ বন্ধ করে দেওয়া হয় মুসলিমরা পরিকল্পনা অনুযায়ী কুয়া দখল করার পর সাদ ইবনে মোয়াজের পরামর্শক্রমে যুদ্ধক্ষেত্রের উত্তর পূর্বের টিলার ওপর মোহাম্মদ সাল্লাহ আলহিউসাল্লামের জন্য একটি তাঁবু নির্মিত হয় এখান থেকে যুদ্ধের পরিস্থিতি ভালোভাবে পর্যবেক্ষণ করা যেত যুদ্ধের দিন যা ঘটেছিল যুদ্ধের দিন কুরাইশরা শিবির ভেঙে বদরের দিকে রওনা হয় বদরে পৌঁছে তারা উমাইর ইবনে ওয়াহাবকে মুসলিমদের খবর সংগ্রহের জন্য পাঠায় উমাইর এসে জানান যে মুসলিমদের বাহিনী ছোট এবং সাহায্যের জন্য নতুন সেনাদল আসার সম্ভাবনাও নেই তবে তিনি একই সাথে বলেন তারা সুবিন্যস্তভাবে যুদ্ধের জন্য তৈরি হয়ে আছে এবং তারা কুরাইশদের বিশেষ লোকদেরকে হত্যা করে ফেলতে পারে এভাবে তিনি কুরাইশদের পক্ষে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করেন আর যুদ্ধে হতাহতের পরিমাণ বেশি হত না তাই একথা শোনার ফলে কুরাইশদের মনোবল হ্রাস পায় তারা পুনরায় তর্কে জড়িয়ে পড়ে কুরাইশদের অন্যতম নেতা হাকিম ইবনে হিজাম আরেক নেতা উতবা ইবনে রাবিয়াকে ফিরে যেতে অনুরোধ জানায় জবাবে উতবা বলেন যে তিনি ফিরে যেতে রাজি আছেন এবং নাখলায় নিহত আমর ইবনে হাদ্রামির রক্তপণ পরিশোধ করতেও তিনি রাজি কিন্তু আবু আবুজাহাল রাজি নয় বলে তিনি হাকিমকে বলেন যাতে তাকে রাজি করানো হয় তারপর উতবা উপস্থিত কুরাইশদের উদ্দেশ্য বলে যে এই যুদ্ধে তাদের হাতে হয়তো নিজেদের ভাইয়েরাই নিহত হবে তাই যুদ্ধে বিজয়ী হলেও নিহতদের লাশ দেখতে তারা পছন্দ করবে না এবং তারা আত্মীয় হত্যাকারী হিসাবে পরিচিত হবে তাই তার পরামর্শ ছিল যাতে কুরাইশরা মক্কায় ফিরে যায় এবং মোহাম্মদ সাল্ল্লাহু আলহিউাসাল্লামকে অন্য আরব গোত্র সমূহের জন্য ছেড়ে দেওয়া হোক যদি তারা তাকে হত্যা করে তবে কুরাইশদের উদ্দেশ্য সফল হবে এবং তার ফলে মোহাম্মদ সাল্লাহু আলিহাসাল্লামের কাছে তারা নির্দোষ থাকবে হাকিম ইবনে হিজাম সে সময় আবুজাহালের কাছে গিয়ে ফিরে যাওয়ার পরামর্শ দেন কিন্তু আবুজাহাল কঠোরভাবে বলেন যুদ্ধ না করে তিনি ফিরে যাবেন না সে সাথে উতবার ফিরে যাওয়ার পরামর্শকে ধিক্কার দিয়ে অভিযোগ করেন যে উতবার ছেলে মুসলিমদের দলে রয়েছে বলে উতবা ছেলেকে বাঁচানোর জন্য যুদ্ধ না করার পরামর্শ দিচ্ছেন উল্লেখ আছে উতবার ছেলে আবু হুজাইফা ইবলে উতবা ইসলাম প্রচারের প্রাথমিক যুগে মুসলিম হয়েছিলেন হাকিমের কাছে এই কথা জানতে পেরে উতবা বিব্রত হন এবং বলেন যে তিনি কাপুরুষ নন এবং মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের সাথে চূড়ান্ত বোঝাপড়া না হওয়া পর্যন্ত ফিরে যাবেন না ঘোষণা করেন অন্যদিকে আবু জাহল নাখলাই নিহত আমরের ভাই আমির ইবনে হাদরামিরের কাছে গিয়ে অভিযোগ করেন যে উতবা যুদ্ধক্ষেত্র ছেড়ে চলে যেতে চায় তাই তার ভাইয়ের মৃত্যুর বদলা নেওয়া সম্ভব হবে না এ কথা শোনার পর আমির সারা শরীরে ধুলো মেখে কাপড় ছিঁড়তে ছিড়তে নিহত ভাইয়ের জন্য মাতম করতে থাকে এসবের ফলে যুদ্ধ বন্ধের জন্য হাকিমের সব তৎপরতা ব্যর্থ হয় যুদ্ধ শুরুর প্রাক্কালে কুরাইশদের আসওয়াদ ইবনে আব্দুল আসাদ মাখজুমি এগিয়ে এসে মুসলিমদের পানির জলাধার দখল করে নেবে না হয় সেজন্য জীবন দেবে বলে ঘোষণা দেয় তারপর হামজা ইবনে আব্দুল মুত্তালিব অগ্রসর হয়ে তার সাথে লড়াই করেন লড়াইয়ে আসওয়াদের পা বিচ্ছিন্ন হয়ে যায় আহত অবস্থায় আসওয়াদ চৌবাচ্চার দিকে এগিয়ে যায় এবং প্রতিজ্ঞা রক্ষার জন্য চৌবাচ্চার সীমানার ভেতর ঢুকে পড়ে তারপর হামজা তাকে হত্যা করেন এটি ছিল বদরের প্রথম মৃত্যু তারপর তৎকালীন রীতি অনুযায়ী দ্বন্দ্বযুদ্ধের মাধ্যমে লড়াই শুরু হয় কুরাইশদের মধ্য থেকে উতবা ইবনে রাবিয়া সাইবা ইবনে রাবিয়া এবং ওয়ালিদ ইবনে উতবা লড়াইয়ের জন্য অগ্রসর হন তাদের লড়াইয়ের আহ্বান শুনে আনসারদের মধ্য থেকে আউফ ইবনে হারিস মুয়াব্বিস ইবনে হারিস এবং আবদুল্লা ইবনে রাওয়াহা এগিয়ে আসেন কিন্তু কুরাইশ যোদ্ধারা তাদেরকে কটাক্ষ করে বলেন যে তারা তাদের যোগ্য না এবং যেন কুরাইশদের সমশ্রেণীর কাউকে লড়াইয়ের জন্য পাঠানো হয় তারপর তাদের বদলে হামজা ইবনে আব্দুল মুত্তালিব উবাইদা ইবনে হারিস ও আলী ইবনে আবি তালিবকে পাঠানো হয় হামজার সাথে সাইবা আলীর সাথে ওয়ালিদ এবং উবাইদার সাথে উতবা লড়াইয়ে অবতীর্ণ হয় কুরাইশ পক্ষের তিনজনই লড়াইয়ে নিহত হয় লড়াইয়ে উবায়দা আহত হন তাই তাকে সেখান থেকে সরিয়ে নেয়া হয়েছিল যুদ্ধের কয়েকদিন পর তার মৃত্যু হয় তিনজন নেতৃস্থানীয় যোদ্ধার মৃত্যুর ফলে কুরাইশদের মনোবলে ফাটল ধরে দ্বন্দ্বযুদ্ধের পর কুরাইশরা মুসলিমদের ওপর আক্রমণ শুরু করে যুদ্ধের পূর্বে মোহাম্মদ সল্লাহ আলহওয়াসাল্লাম নির্দেশ দেন শত্রুরা বেশি সংখ্যায় কাছে এলেই যাতে তীর চালানো হয় মুসলিমরা ইয়া মানসুর আমিত স্লোগান দিয়ে প্রতিপক্ষের ওপর ঝাঁপিয়ে পড়েন যুদ্ধে মক্কার কুরাইশরা ছত্রভঙ্গ হয়ে যায় এবং পিছু হটতে বাধ্য হয় মুয়াজ ইবনে আমর ও মুয়াজ ইবনে আফরা কুরাইশ পক্ষের সর্বাধিনায়ক আবু জাহলকে হত্যা করেন বিলালের হাতে তার সাবেক মনিব উমাইয়া ইবনে খালাফ নিহত হয় ওমর ইবনুল খাত্তাব তার মামা আস ইবনে হিসাম ইবনে মুগিরাকে হত্যা করেন বিকেলের মধ্যে যুদ্ধ শেষ হয়ে যায় কুরআনে উল্লেখ রয়েছে যে এই যুদ্ধে হাজারো ফেরেস্তা মুসলিমদের সহায়তার জন্য এসেছিল যুদ্ধ শেষ হবার পর নিহত মুসলিমদেরকে যুদ্ধক্ষেত্রে দাফন করা হয় নিহত কুরাইশদের লাশ ময়দানের একটি কুয়ায় নিক্ষেপ করা হয় সে সময় চব্বিশ জন প্রধান কুরাইশ নেতার লাশ কুয়ায় নিক্ষেপ করা হয়েছিল আরবের রীতি অনুযায়ী মুসলিমরা তিন দিন যুদ্ধক্ষেত্রে অবস্থান করার পর মদিনায় ফিরে আসে যুদ্ধবন্দি এবং পরবর্তী অবস্থা যুদ্ধের পর মুসলিমরা মদিনায় ফিরে আসেন তাতে কয়েকজন কুরাইশ নেতাসহ সত্তর জন বন্দী হয় বন্দীদের সাথে সদ্ব্যবহার করা হয়েছিল মুসলিমরা নিজেরা খেজুর খেয়ে বন্দীদের রুটি খেতে দিতেন বন্দীদের ব্যাপারে করণীয় সম্পর্কে মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম সাহাবিদের সাথে পরামর্শ করেন আবু বকর মত দেন যে বন্দীদের সবাই মুসলিমদেরই ভাই একই বংশের সদস্য অথবা আত্মীয় তাই তাদের কাছ থেকে মুক্তিপণ নিয়ে ছেড়ে দেওয়া উচিত যাতে মুসলিমদের তহবিলে অর্থ সঞ্চিত হয় এবং বন্দিরা ভবিষ্যতে ইসলাম গ্রহণের সুযোগ পায় ওমর ইবনুল খাত্তাবের মত ছিল বন্দীদের প্রতি কোনো প্রকার অনুকম্পা প্রদর্শন না করে মুসলিমদের প্রত্যেকে বন্দীদের মধ্যে নিজ নিজ আত্মীয়কে হত্যা করে যাতে এটা প্রমাণ হয় যে মুশরিকদের ব্যাপারে মুসলিমদের মনে কোনো দুর্বলতা নেই মোহাম্মদ আবু বকরের মত মেনে নিয়ে মুক্তিপণের বিনিময়ে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন এক হাজার থেকে চার হাজার দীর্হাম পর্যন্ত মুক্তিপণ নির্ধারিত হয় পাশাপাশি মুতালিব ইবনে হান্তাব সাইফি ইবনে আবি রিফায়া এবং আবু ইজ্জা জুমাহি সহ কয়েকজন বন্দিকে মুক্তিপণ ছাড়েই ছেড়ে দেওয়া হয়েছিল শেষোক্ত দুজন পরবর্তী উহুদের যুদ্ধে নিহত হয় তাছাড়া যারা পড়ালেখা জানত তারা দশজন নিরক্ষর মুসলিমদেরকে শিক্ষা দিলে তা মুক্তিপণ হিসাবে গৃহীত হবে ঘোষণা করা হয় হয় বন্দীদের মধ্যে মোহাম্মদ সাল্লাহ আলহিউসাল্লাম তার মেয়ে জয়নব বিনতে মোহাম্মদের স্বামী আবুল আসো ছিল জয়নবকে মদিনা আসতে বাধা দেবে না এই শর্তে আবুল আসকে মুক্তি দেওয়া হয়েছিল বন্দীদের মধ্যে মক্কার সুবক্তা সুহাইল ইবনে আমর ছিলেন উমর সুহাইলের সামনের দুইটি দাঁত ভেঙে দেওয়ার প্রস্তাব দেন যাতে তিনি আর মুসলিমদের বিরুদ্ধে বক্তৃতা নিতে না পারেন কিন্তু মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লাম এই প্রস্তাব গ্রহণ করেননি হুদাইবিয়ার সন্ধির সময় সুহাইল মক্কার পক্ষের প্রতিনিধি ছিলেন পরে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন দুইজন যুদ্ধবন্দিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল তারা হলেন নাদার ইবনে হারিস ও উকবা ইবনে আবু মুয়াইত। বদর থেকে ফেরার সময় সাফরা উপত্যকায় নাদার ইবনুল হারিস এবং ইরকুস জুবুয়া নামক স্থানে উকবা ইবনে আবু মুয়াইদকে হত্যা করা হয় কুরাইশদের পরাজয়ের খবর হাইসমান ইবনে আবদুল্লাহ মক্কায় নিয়ে আসেন নিহতদের শোকে মক্কায় মাতম শুরু হয় কিন্তু তারপর তারা সংযত হয় যাতে তাদের মাতমে মুসলিমরা আনন্দিত না হয় তাছাড়াও মুক্তিপণ নিয়ে তাড়াহুড়া না করতে বলা হয় কুরাইশরা বদরের পরাজয়ের প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয় এবং পরের বছর দুই বাহিনী উহুদের যুদ্ধে পুনরায় মুখোমুখি হয় বদরের যুদ্ধ সুদূর প্রসারী প্রভাব সৃষ্টি করেছে যুদ্ধ জয়ের ফলে নেতা হিসেবে মোহাম্মদ সাল্লাল্লাহ ওয়াসাল্লাম তার কর্তৃত্ব বহুলাংশে বৃদ্ধি পায় তার ফলে অন্য আরব গত্রগুলি মুসলিমদেরকে নতুন শক্তি হিসেবে দেখতে শুরু করে মদিনার অনেকে সে সময় ইসলাম গ্রহণ করেন বদরের যুদ্ধে অংশগ্রহণকারী মুসলিমদেরকে খুবই সম্মানের দৃষ্টিতে দেখা হয় অন্যদিকে যুদ্ধে আবু জাহল সহ মক্কার অনেক গণ্যমান্য ব্যক্তির মৃত্যুর ফলে আবু সুফিয়ান নতুন নেতা হিসেবে আবির্ভূত হন পরবর্তীতে মুসলিমদের বিরুদ্ধে তিনি কুরাইশদের নেতৃত্ব দিয়েছেন মক্কা বিজয়ের সময় আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করেন মুসলিম হওয়ার পর আবু সুফিয়ান মুসলিম সাম্রাজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন পরবর্তীতে তার ছেলে মুয়াবিয়া উমাইয়া খেলাফত প্রতিষ্ঠা করেন